সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাজাকারের পুত্র শরিয়া আইনে বিশ্বাসী না ঘোষণা দিয়েই বসলেন, আর সেই রাজাকারের পুত্র মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির পক্ষ থেকে ডাইরেক্ট বলে দিলেন যে বিএনপি শরিয়া আইনে বিশ্বাসী না। আবার খুনি হাসিনার পথে পা দিয়েছেন সালাউদ্দিন, মাথায় টুপি পরে বলে চলেছেন যে বিএনপি ক্ষমতায় গেলে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আমল করবে না বা কোনো নিয়ম করবে না অথবা কোনো আইন তৈরি করবে না। বাহ, কি চমৎকার! আপনারা যারা বাংলাদেশি নাগরিক হয়ে বিএনপি করে চলেছেন, আপনারা বুকে হাত দিয়ে একটিবার চিন্তা করুন যে আপনাদের মহাসচিব বলছেন বিএনপি শরিয়া আইনে বিশ্বাসী না। আল্লাহ তাআলার যত মসজিদ এই বাংলাদেশে রয়েছে, এই মসজিদগুলিতে ফজরে বা সকালে শরিয়া আইন চলে, তাই 2 রাকাত ফরজ নামাজ পড়তে হয়। দুপুরে শরিয়া আইন চলে, তাই 4 রাকাত ফরজ নামাজ পড়তে হয়। বিকেলে শরিয়া আইন চলে, তাই 4 রাকাত আসরের নামাজ পড়তে হয়। সন্ধ্যায় শরিয়া আইন চলে, তাই 3 রাকাত মগরিবের নামাজ পড়তে হয়। রাত্রে শরিয়া আইন চলে, তাই 4 রাকাত ঈশার নামাজ পড়তে হয়। এখন একটু চিন্তা করে দেখুন, আপনারা যারা বিএনপি করে চলেছেন, আপনারা কি মসজিদে যাচ্ছেন না মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথা মতে আপনারা শরিয়া আইনকে বাদ দিয়ে দিয়েছেন? যদি আপনারা নামাজি হন, তাহলে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে, এই রাজাকার পুত্রকে আপনারা কি করেছেন?
অস্বীকার করেছেন। তো আপনারা আমলে দেখাচ্ছেন নামাজ পড়েন, অথচ পার্টি অফিসে গেলে আপনাদের মতবাদ থাকে যে আপনারা শরিয়া আইনে বিশ্বাসী না, কারণ আপনাদের মহাসচিব বলেছেন। আর মহাসচিব সেই রিফিউজি তারিক জিয়ার ইশারাতেই এসব বলার সাহস পায়। এরাই আজ দেশের পাথর খেয়ে শেষ করে দিয়েছে। সুযোগ পেলে সুন্দরবনও খেয়ে দেবে, আবার সুযোগ পেলে এরা বালু খেয়ে দিবে। আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে দেশের সকল ভাই বোনদেরকে বলতে চাই, আপনারা যারা নিজেদেরকে বলেন আমরা হচ্ছি জিয়ার সৈনিক, আবার আপনারা যারা বলেন আমরা হচ্ছি মুজিব সৈনিক, মনে রাখবেন আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে বলতে চাই, আমি হচ্ছি রব্বানি প্ল্যানের সৈনিক। আর আমি এই দেশে রব্বানি প্ল্যান আজ হোক কাল হোক কায়েম করার লক্ষ্যে যেভাবে আপনাদের সকলকে ডাক দিয়েছি, ইনশাআল্লাহ একদিন কামিয়াব হব। এখন আপনারা এই রাজাকার পুত্রের কথা যদি শোনেন তাহলে আপনাদের মসজিদে যাওয়ার দরকার নেই। আপনারা যদি এই রাজাকার পুত্রের কথা শোনেন তাহলে আপনাদের আর কোরআন পড়ার দরকার নেই, কারণ কোরআনের ভিতরেই রয়েছে শরিয়া। আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে একবারই আমাদের আসতে হয়েছে, আর একবার আমরা আসবো না। তো আসুন আমরা শরিয়া আইনে বিশ্বাসী হয়ে বাংলাদেশি সেবা পার্টির সাথে দেই।